এক বস্তা চাল। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি আজকে ভাবছিলেন যে এক বস্তা চাল পাবেন?
জীবনও না, জীবনও ভাবছি না বাবা, জি নাই।
এদিকে তাকান, জীবনে পাবেন নাই। তো কেমন লাগতেছে? এক বছর এক বস্তা চাল পাইছেন, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ঠিক আছে, আপনার চালের বস্তা আপনি নেন, চালের বস্তা নেন, মাথায় করে নিয়ে চলে যান আপনি, এইখানে আর থাকবেন না। যান, চালের বস্তা নিয়ে চলে যাবেন, যান চালের বস্তা নিয়ে চলে যাবেন, এক বস্তা চাল। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আমরা আজকে অসহায় দুস্থ মহিলা এখানে একজন রয়েছে, এই পাশে আরেকজন রয়েছে, এই পাশে আরেকজন রয়েছে, এই পাশে আরেকজন রয়েছে। মূলত আমরা আজকে প্রথম পুরস্কার রেখেছি যেটা লটারির মাধ্যমে চাউলের বস্তা। দ্বিতীয় পুরস্কার বাজার রেখেছি, এখানে নিত্য প্রয়োজনীয় বাজার, আর এখানে দুধ থেকে নিয়ে চিনি থেকে নিয়ে তৈল থেকে নিয়ে আরেকটি প্যাকেজ, মোট তিনটি প্যাকেজ রেখেছি। আমাদের সাথে অংশগ্রহণ করবে অসহায় তিনজন নারী। চাচি এদিকে, আপনার বাসা কোথায়?
রাজাপুর সরারি সরারি ঘর পাইছি।
রাজাপুর। আপনার ছেলে মেয়ে কেউ নাই?
না, একটা যে আছে বিয়া চালাইছি।
ছেলে মেয়ে কেউ নাই? আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা আমার বাসা করো।
জি, আখাউড়া।
হুম হুম।
ছেলে মেয়ে কেউ নাই, অসহায়।
না না। হুম।
আপনার বাসা কোথায়?
বাসা না, আমি মাজারিতেই।
মাজারে থাকেন। তোমার তোমার বাসা কোথায় মা?
একান্ন।
বাবু কি তোমার?
হ্যাঁ।
আচ্ছা, মূলত আমরা লটারির মাধ্যমে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে এটা সম্পূর্ণ ভাগ্যের উপরে ডিপেন্ড করে। এখানে আমরা চারটা টোকেন রেখেছি, চারটা তারা চারজন নেবে। তারপরে টোকেনের মাঝে লেখা লেখা রয়েছে কোন প্রাইসটা কে পাচ্ছে। আসলে আমরা মূলত তাদেরকে দেব। আমরা এখানে একজন আঙ্কেল রয়েছে, ওনার মাধ্যমে আজকে আমরা তাদেরকে টোকেনগুলি বুঝিয়ে দেব। আপনি তাদেরকে একজন একজন করে টোকেন বুঝিয়ে দেন, একটা একটা টোকেন নেবেন। আপনি নেন একটা, আপনি নেন একটা, ঠিক আছে। আপনার কি আছে? দুইশো টাকা। এক মিনিট দাঁড়ান, আমি দুইশো টাকা দিচ্ছি তোমাকে, দুইশত টাকা। আপনার মাধ্যমে আমরা ওনাকে পুরস্কার বুঝিয়ে দিচ্ছি দুইশো টাকা, ঠিক আছে, এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে। দাঁড়ান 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 এক মিনিট। মূলত আপনার টোকেনটা এখন খুলেন দেখি। এক বস্তা চাল। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি আজকে ভাবছিলেন যে এক বস্তা চাল পাবেন?
জীবনও না, জীবনও ভাবছি না বাবা, জি নাই।
এদিকে তাকান, জীবনে পাবেন নাই। তো কেমন লাগতেছে? এক বছর এক বস্তা চাল পাইছেন, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ঠিক আছে, আপনার চালের বস্তা আপনি নেন, চালের বস্তা নেন, মাথায় করে নিয়ে চলে যান আপনি, এইখানে আর থাকবেন না। যান চালের বস্তা নিয়ে চলে যাবেন, যান চালের বস্তা নিয়ে চলে যাবেন, এক বস্তা চাল। আমরা এবার দ্বিতীয় যিনি রয়েছে, আপনার আপনার টোকেনটা তিন নম্বর, দুই নম্বর, দুই নম্বর টোকেন আপনার কি লেখা রয়েছে? এক মিনিট আপনি রাখেন, আপনারটা কি লেখা রয়েছে? ফুলকপি। আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন। আপনি মূলত আজকে এদিকে দাঁড়ান চাচি, এদিকে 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 দাঁড়ান, এদিকে। আপনি মূলত আজকে এখানে বাজার পাইছেন, ঠিক আছে। আপনার বাজার যা যা প্রয়োজনীয় এখানে রয়েছে, কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
আজকে ভাবছিলেন এই ধরনের বাজার পাবেন?
না,
ঠিক আছে, আমরা আপনাকে ভাইয়ের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, আপনার বাজার আপনি নিয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ, নিয়ে চলে যান। ঠিক আছে, টিকিট লাগবে না, যান চলে যান।
টিকিটটা
এটা কি রয়েছে?
উনি যে বিস্কিট আর নুডলস আছে, বিস্কিট আছে,
বিস্কিট সবকিছু। মূলত এদিকে দাঁড়ান দাঁড়ান, সবজির থেকেও কিন্তু বেশি আপনার পোটলা হয়তো দেখা যাচ্ছে ছোট, কিন্তু এখানে কিন্তু অনেক কিছু রয়েছে।
ডাইল আছে, অনেক কিছু আছে, তেলও আছে।
আপনার বাসা কোথায়?
আকরা।
আখাউড়ায়।
হ্যাঁ,
তো এই প্রাইসটা আপনি পাচ্ছেন, কেমন লাগতেছে?
ভালো লাগে।
আজকে ভাবছিলেন যে এইরকম একটি প্রাইস পাবেন?
হ্যাঁ হ্যাঁ, না বাবজি।
পাবেন নাই? দাঁড়ান, ঠিক আছে, নেন আপনার উপহার বুঝাই দিচ্ছি। মূলত ভাইয়া আমরা আসলে এখানে দুজন মুরব্বী রয়েছে। আজকে যে আমাদের সিস্টেমটি আপনাদের কেমন লেগেছে উপহার দেওয়া?
আমাদের কাছে অনেক ভালো লাগছে, আর আমরা সবসময় এই অনুষ্ঠানে দেখতে চাই, সবসময় দেখতে চাই আমরা।
জি, সবসময় দেখতেছেন আমাদের ভিডিও, যারা দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা, যাতে করে দেখে আমাদের ভিডিও শেয়ার করে।
আচ্ছা, ওনারা যারা আছে সবসময় আমরা যদি এই ধরনের অনুষ্ঠান করেন, সবাই থাকবে আপনাদের পাশে, তাই এগুলা ইয়া করবে, সুন্দর করে।
Thank you so much guys. মূলত আজকে H Tv Brahmanbaria মাধ্যমে আমরা অসহায় দুস্থ নারীদেরকে উপহারের মাধ্যমে পুরস্কৃত করতে চেয়েছি, আর এই ধরনের কাজ আমরা কন্টিনিউ অ্যাভেলেবেল করব। আশা করি এখানে দেখতেছেন সবাই কিন্তু আমাদেরকে বলতেছে এই কাজগুলি কন্টিনিউ করার জন্য। সবাই একটি হাততালি দিবেন, যেহেতু আজকে সুন্দর একটি কাজ করছি আমরা। পরবর্তী পরবর্তী ভিডিও অবশ্যই আসবে, পেজটি ফলো দিবেন এবং আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে আমরা নিত্য নতুন এই ধরনের আরও সহযোগিতা নিয়ে আসতে পারি অসহায় মানুষের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.